Mukutmanipur এক অসাধারণ জায়গা। আমাদের দুটো দিনের শ্যুটে এত সুন্দর জায়গা আমরা এক্সপ্লোর করেছি আর সেই পুরো ব্লগটা তুলে ধরেছি তোমাদের সামনে। আমি Ariyanth and welcome to Ariyanth Mukherjee YouTube channel.
সাগরে তাই তো আইলাম সাগরে।
Guys, welcome back to a brand new video. This is Ariyan Mukherjee and তোমরা দেখতে চলেছো another brand new vlog, because আজকে আমরা যাচ্ছি বাঁকুড়াতে। আমাদের একটা স্পেশাল শুট আছে, সেই জন্য আমি, সায়ন আরও বাকিরা জয়েন করবে। সো I hope এই ব্লগটা ভীষণ সুন্দর হবে, খুব এন্টারটেইনিং হবে, তোমরা খুব মজা পাবে। আর অনেকদিন পর এরকম একটা ব্র্যান্ড নিউ ধামাকাদার ব্লগ নিয়ে চলে আসবো। কিসের জন্য যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি, সে সমস্ত ডিটেলস তোমরা পরে সব পাবে।
তোমরা সবাই দেখতে পাবে।
Exactly. So without wasting time, let's start the vlog. So নেমে গেলাম আমরা বনগাঁতে। এবার এখান থেকে আমরা যাবো রানাঘাট, তারপর ওখান থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর। সো গাইস, আমাদের ফার্স্ট খাওয়া স্টার্ট হচ্ছে ডিম টোস্ট দিয়ে, ওইদিকে আমাদের চাও রয়েছে। এছাড়া আরও আমরা অনেক কিছু ট্রাই করবো আজকে, ওখানে গিয়েও করবো।
হাই কর।
So excited? We are very excited. করলাম রানাঘাটে, আমাদের ট্রেন আছে বিয়াল্লিশে, আটটা বিয়াল্লিশে। সো we are
খুব কষ্ট guys, খুব কষ্ট।
সুরো হাত বন্ধ, ভ্লগ যে করবো তার পসিবিলিটি পাচ্ছি না। ওরা ওইখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। সো আমরা এখন গিয়ে ওদের সাথে মিট করব। ওয়েদার মোটামুটি ভালো, খারাপ না, বৃষ্টি না হলেই হলো। অবশেষে চার ঘন্টা journey করে কৃষ্ণনগর জংশনে, ওরা তো আমার মাথা খারাপ করে দিচ্ছে, ওরা প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে আছে। এখান থেকে আমাদের গাড়ি আছে, গাড়ি করবো, ওয়েদারও ভালো।
তুমি জল খেয়েছি আমি আরো, তুমি কিচ্ছু খাও।
কৃষ্ণনগরে আসলাম, স্কেলেটারটা চলছে। বাবা, সবার এখন অনেক খাটনি, এটা করে উঠ ওপরে উঠতে হবে। মাই গড, স্কেলেটারটা কেন বন্ধ করে রাখে এরা কি জানি, বোঝা যায় না। হ্যাঁ, ফাইনালি we are done.
কেটে যাচ্ছে জীবন।
প্রথমবার আমরা কৃষ্ণনগর আসলাম। হ্যাঁ, অনেকটাই বড় স্টেশনটা, বাট আমি গাড়িতে এসেছি এর আগে অনেকবার, বাট এভাবে ট্রেনে কখনো আসা হয়নি।
কতক্ষণ দাঁড়ালে?
কতক্ষণ দাঁড়িয়েছে বাপরে, ওর হচ্ছে।
কোনটা পাতে গেল। সো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর। ইন্ট্রোডিউসিং রুম্পা। রুম্পা হাই বলো।
হাই,
ওকে, সো আমাদের গাড়ি এখন স্টার্ট হবে। So let's enjoy the journey. খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর তারপর আমরা এখান থেকে আবার গাড়িতে উঠবো। এখন রাত ঘড়িতে প্রায় কটা বাজে, let me check, এখন প্রায় বারোটা উনচল্লিশ বাজে রাত। কিরে কি অবস্থা, বাঁচলি?
ও দাদা আমি একটু বাঁচলাম, সত্যি বাঁচলাম এবার।
বাকিরা কোথায়? কি সুস্থ সবাই? সুস্থ? আচ্ছা, এখানে এখন খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেকটা রাস্তা এখনো বাকি। অনেক পেটে একদম ছুঁচো একেবারে চুই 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 করছে। তো চলো ফটাফট অর্ডার দেওয়া যাক, খেয়ে নেওয়া যাক।
ভাত দিতে বলছে।
ফাইনালি ডান। কি শরীর এখন ঠিক লাগছে?
হুম, শরীর ঠিক আছে।
তুই ঠিক আছিস?
হাই, আমি ডিজাইনার সুপর্ণা পাল।
আচ্ছা, ও এসছে বনগাঁ থেকে, আর ও পুরো এই শ্যুটের মেকআপ ফেকআপ বগেরা সমস্ত ওই হ্যান্ডেল করছে। So done, complete. এবার আমরা এখান থেকে গাড়িতে উঠবো, উঠে তারপর আবার নেক্সট জার্নি আমাদের স্টার্ট হবে। এই তুমি খেলে না কেন?
আইসক্রিম খেয়েছি। আর আমি আইসক্রিম খেয়েছি তো।
ও আচ্ছা, একা একা আইসক্রিমটা খেয়ে নিলে।
কোথায়?
আমাদেরটা কোথায়?
ওই যে দোকান।
হ্যাঁ, ওকে খাওয়াও, চলো খাওয়াবে, চলো আইসক্রিম, চলো খাওয়াবে, চলো চলো চলো।
চলো চলো চলো, খাবা? চলো, হ্যাঁ চলো।
সিরিয়াসলি সিরিয়াসলি খাবে তো?
হ্যাঁ
চলো দেখি আদৌ খাওয়ায় কিনা। কি এখান এখান থেকে ফিরে যাচ্ছ?
আমি ফিরছি কোথায়?
চলো বলো কি আইসক্রিম খাবে বলো।
তুমি কি খাবে সেটা বলো।
ও আচ্ছা, তোমারটাও চলছে। Wow, start. আমি কি খাবো? আচ্ছা চলো কর্নেটোটাই নেওয়া যাক। ওকে চলো।
তো গাইস দাদার এখন ফটোশ্যুট করা হবে, তো তোমাদেরকে শেয়ার করছি সেটা, তো দেখতে থাক। আইসক্রিমই খেয়ে যাচ্ছে একটা ফটোশ্যুট না করে। ওয়ান পয়েন্ট ফোর
নামলাম মুকুটমণিপুরে। এখানে হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখন প্রায় রাত সাড়ে চারটে বাজে, ভোর সাড়ে চারটে বাজে। সকাল হয়ে গেল, আমরা প্রায় মাঝখানটা পাহাড় পার করছি।
ফাইনালি আমরা অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম পিয়ারলেস হোটেল খোঁজার, একজন আমাদের পেয়ে গেছি এখান থেকে, যে আমাদেরকে বললো ডাইরেকশন দেখিয়ে দেবে। আর এখন প্রায় খুঁজতে খুঁজতে এক ঘন্টা লেগে গেছে, সাড়ে চারটে থেকে প্রায় সাড়ে পাঁচটা বাজতে যায়। অসাধারণ একটা জায়গা, বেশ দারুণ লাগছে। আমরা ফাইনালি পৌঁছতে পারছি। আর সকালের রোদের আলো চারিদিকটা আরো বেশি সুন্দর লাগছে।
অবশেষে প্রায় ভোর পাঁচটা নাগাদ আমরা পৌঁছালাম আমাদের রিসর্ট পিয়ারলেস ইন Mukutmanipur এ।
পৌঁছে গেলাম আমরা।
দেখতে থাকো নেক্সট ব্লগটা। Till then stay tune and keep spreading love. Bye.